বন্ধুরা, তো আজকে ভ্যালেন্টাইন্স ডে, তো আজকে এই দেখো আমাদের বেলুন চলে এসেছে। কি বেলুন সেটা তোমাদের সাথে শেয়ার করি।
লাভ বেলুন। আমি বলে দিচ্ছি, তোমাদের দেখা দরকার নেই।
এই দেখো, দেখেছ?
লাভ বেলুন, লাভ।
তো চলো এটা দিয়ে আমরা বেলুনগুলো ফুলাই, তারপরে আসছি।
এই দেখো ফুলাই, দেখো,
এই দেখো বন্ধুরা, এতগুলো বেলুন আমরা ফুলিয়ে ফেলেছি।
আমি ফুলিয়েছি।
কে ফুলিয়েছে এতগুলো?
আমি আর আমি, মা, দাদা।
তুই?
দাদা কম, মানে দাদা থার্ড, আমি সেকেন্ড, মা ফার্স্ট।
তো এই দেখো, আর এই বেলুনের দেখেছ?
কেন মা বেশি, আমি হালকা কম, দাদা উচ্চ কম।
এই দেখো বন্ধুরা, আমাদের ভ্যালেন্টাইন্স ডের ঘর সাজানো কমপ্লিট। তো এই দেখো আমাদের বেলুন, এই যে দেখেছো? তোমাদের কেমন লাগলো বন্ধুরা? আর এই জায়গাটা তোমাদের ভালো করে দেখাই। এই যে দেখছো তো, কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর যার জন্য করা সে এখনো আসেনি, তো আসুক, আসলে বাকি ভিডিওগুলো দেখ।
আরে কি করে দেবে?
আজকে ভ্যালেন্টাইন্স ডের দিন, তো ভাবলাম একটু তোমার জন্য সাজানোই যাক, তাই জন্য একটু সাজিয়ে নিলাম। তো কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে সাজানো,
এই দেখো আমরা পাংখাতেও দিয়েছি, যেহেতু টিনের ঘর প্লাস্টার করা নেই, তো ভাবলাম এই জায়গাটা খালিই আছে, তো এইভাবে একটু সাজিয়ে নিই। তো কেমন হয়েছে?
সুন্দর হয়েছে।
তো চলো বাকি কাজটাও দেখে নাও। তো এই দেখো আমরা পুরো ঘরটাকে এইভাবে সাজিয়েছি, দেখেছো? পাখাতেও দিয়েছি। আর তোমাদের এই জায়গায় সাজানোটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও কিন্তু। আর বাকি ভিডিওটাও দেখতে থাকো। তো happy Valentine's day,
Thank you,
happy Valentine's day.
thank you.
তো আজকে এই চকলেট আর এই গিফটটাই দিলাম, কেন আর কিছু নেই সেই কারণে। তো কেমন লাগলো অবশ্যই একটু কেমন বলো,
ভালো, খুব সুন্দর।
ভালো হয়েছে?
হুম। এই আমার তরফ থেকে তোমাকে দিলাম happy Valentine day,
Thank you, thank you,
Cadbury.
thank you. আমারটা একটু ছোট, এটা একটু বড়।
আর এটা হচ্ছে তোমার কালো গঙ্গা।
Thank you. এটা আমার তো ভীষণ ফেভারিট এটা, কেন আমি কোনো ফলের দোকানে গেলে আগেই আমি এটাকেই খুঁজি। তো thank you,
Welcome.
খুব সুন্দর হয়েছে, thank you. তো এখন এই ভিডিওটা এই পর্যন্ত। আর এই আঙুরগুলো ধুয়ে টপ টপ করে খেতে শুরু করে দিই। আর তোমরাও যদি খেতে চাও তো অবশ্যই চলে এসো। তো এখন এই ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আবার আসবে। টাটা।